তো আজকে কি কি jersey থাকতেছে ভাই?
ভাই আমাদের ক্লাব কান্ট্রি jersey সম্পূর্ণ চলে আসছে, আর্জেন্টিনা, ব্রাজিল, তারপর হচ্ছে আপনার হলো ক্লাবের সব ধরনের jersey আছে, নতুন আপডেট ভাই, সব আপডেট jersey আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম সিটির নতুনটা। হুম
ব্রাজিলের আপডেট কালার দেখছেন, আপডেট ব্রাজিল আপডেটটা একদম ফার্স্ট পর্যন্ত থাকবে জাহিদ ভাই, একদম লেটেস্ট রেটটা।
হুম ওকে, ঠিক আছে। মানে এটা একদম লেটেস্ট, পুরো এমবস করা। হ্যাঁ, মেসি। হ্যাঁ,
যারা মেসির ভক্ত, আমি কিন্তু মেসির ভক্ত ভাই, মিয়ামিতে খেলছে, বার্সায় খেলছে, আর্জেন্টিনা খেলে, হ্যাঁ, তারপর হচ্ছে প্যারিসে খেলছে,
হুম, আচ্ছা, এটাও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন। বার্সার গোলকিতে হয়, গোলকির জন্য অনেকে পাগল পাগল থাকে, এটা বার্সার গোলকি নতুন আপডেটটা, হ্যাঁ ওইটা পাবেন ভাই।
হুম, ও এটাও পাওয়া যাবে। হ্যাঁ, ঠিক আছে।
এটা না শুধু এটা A to Z jersey, A to Z আছে, এমন কালারও আছে, এটা অনেকের কাছে নাই। একটা বান্ডিলের মধ্যে 15 পিস করে থাকে, 15 পিস, ঠিক আছে।
15 পিস না? ওকে,
যদি আপনারা বান্ডিল নেন ওই ক্ষেত্রে প্রত্যেক jersey price থাকবে 200 টাকা ভাই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট সাইজ প্যান্ট, একদম ছোট ভাই, আমার ধরতে খুব ভালো লাগে, মানে আমার একটা হাতের সমান ভাই।
আচ্ছা, একদম ছোট সাইজের। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আপনার যাদের নিউবর্ন আছে, এগুলো প্রত্যেক প্যান্টে কিন্তু সাইজ কিন্তু আছে, সব থেকে আকর্ষণ প্যান্ট, অনেক কিউট ভাই, ঠিক আছে।
আচ্ছা, কিউট আছে। হ্যাঁ,
বাচ্চারা যেমন সবসময় কিউট থাকে, এসব বাচ্চাদের হাফ প্যান্ট।
হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কি কি jersey থাকতেছে ভাই?
ভাই আমাদের ক্লাব কান্ট্রি jersey সম্পূর্ণ চলে আসছে, আর্জেন্টিনা, ব্রাজিল, তারপর হচ্ছে আপনার হলো ক্লাবের সমস্ত jersey, জাপান, ইংল্যান্ড, হ্যাঁ সব ধরনের jersey আছে, বাচ্চার থেকে শুরু করে মানে হাফ প্যান্ট থেকে শুরু করে সমস্ত jersey আমাদের কাছে আছে।
হুম হুম হুম।
আর সমস্ত প্রাইস থাকবে হোলসেল পাইকারি।
আচ্ছা, প্রাইসটা কি Wholesale price?
64 জেলার মধ্যে আপনারা নিতে পারবেন বাসায় বসে, মানে বাসায় বসে নিতে পারবেন। যারা এক পিস চান এক পিসে দেওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে এক পিসের রেটটা আমরা দিই না কেন ভাই, এটা রেটটা বেশি পড়ে যাবে, ওই জন্য আপনারা ওখান থেকে কিনতে পারবেন।
হুম হুম। আচ্ছা, হুম হুম
যারা পাইকারি নিবেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবে। যারা নতুন দোকান আছেন বা হোলসেল নিতে চান, বান্ডিল নিতে চান, ওই ব্যাপারে কথা বলছি।
হুম।
আমি শুধু jersey দেখাবো আপনাদের, আর এমন কোনো jersey নেই যে মুন্না কাছে নাই, সব ধরনের jersey আছে, সব দেখানো সম্ভব না, আমরা সব দেখাবো।
ওকে ওকে।
আপনার যদি কোনো পছন্দ থাকে আমাদেরকে বলবেন। ওই দেখেন, ওই দেখেন, ওই পাশে যাই দেখেন বস্তার মধ্যে কিন্তু jersey প্যাকেটিং চলতেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, অনেক কাজ। হুম হুম।
এই সব কিন্তু বিক্রি ভাই, ঠিক আছে। আমরা একটু পরে মাল ছেড়ে দিব, তো আমাদের কাছে যারা নিতে চান এইসব jersey আপনারা নেবেন। এই দেখেন নতুন নতুন jersey, নতুন একদম তিনটা ক্লাব, জুভেন্টাস, রিয়াল মাদ্রিদ এন্ড হচ্ছে আল নাসির, মানে তিনটার মধ্যে রোনালদো খেলছে ভাই।
ওয়াও, এটা নতুন আসছে না? তো হুম,
তা তিনটার মধ্যে যে মাল্টি কালার রোনালদোর jersey, জি ভাই রোনালদোর jersey আর হচ্ছে খুবই আনকমন ভাই, এগুলো অনেক চলতেছে।
আচ্ছা, মানে রোনাল্ডোর jersey. হ্যাঁ, ঠিক আছে। হুম, ডিজাইনটা ইউনিক করছে।
এগুলো আমাদের কাছ থেকে পাবেন পাইকারি হোলসেলে মাত্র 200 টাকা, বান্ডিল নিতে হবে 15 পিস করে।
200 টাকা। আচ্ছা,
হ্যাঁ আমি আপনার দাম বলে দেই, ঠিক আছে। আমাদের ম্যানচেস্টার ইউনাইটেড আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে স্পোর্টস, যে যে ক্লাবে খেলছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেকে বুঝে না ভাই এতগুলো ক্লাব কেন, এই পাঁচটা ক্লাব উনি খেলছে,
মানে রোনাল্ডো যে যে ক্লাবে খেলছে সবগুলো দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, মানে যারা হচ্ছে রোনাল্ডোর ভক্ত তারা।
রোনালদোর ভক্ত তাদের জন্য এটা ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো কিন্তু অনেক অনেক চলে। এটা হচ্ছে আপনার মাল্টি কালার ভাই, একদমই মাল্টি কালার।
হুম
এটা হচ্ছে রোনাল্ডো, ঠিক আছে।
ওকে,
তারপর চলে যায় আরেকটা হচ্ছে ভাই এসি মিলন।
এসি মিলান না?
আপনার jersey ফিনিশিং আপনি দেখেন ভাই জাহিদ ভাই, সবচেয়ে বড় কথা আমি jersey ফিনিশিং দেখাই, সেলাই বলেন, হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা,
তারপর হচ্ছে দেখেন আরেকটা ট্রাউজার হাউস কিন্তু ভাই, ট্রাউজার হাউসের মাল। আর আপনারা কিন্তু মার্কেটে কিন্তু কম দামি মালও আছে, কম দামি মালও আছে আমার কাছে পাবেন।
হুম,
আমি একটা কোয়ালিটি বিক্রি করি, সেটা হচ্ছে ট্রাউজার হাউসের মাল বিক্রি করি। সবচেয়ে বড় হচ্ছে রেট হচ্ছে 200 টাকা, ঠিক আছে, 200 টাকা ভাই।
ওকে, 200।
লোগোটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ফিনিশিং সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভাই, যেমন কাজ, এটা হচ্ছে কলারের মধ্যে।
ঠিক আছে। ওকে, লোগোটা এমব্রয়ডারি করা, হ্যাঁ। আর এটা হচ্ছে কলারের ভিতরে।
এই সিমিলার 3-4টা কালার আছে।
হুম, ঠিক আছে।
আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবে যে মুন্না ভাই jersey র ছবি দেন, আমি অর্ডার দিচ্ছি, শুধু এতটুকু বলবেন। আর আমাদের কিন্তু ব্যাটের কালেকশন কিন্তু আছেই, শেষ নাই ভাই।
হুম হুম
যদি নতুন jersey ভিডিও দিচ্ছি আমরা আপনাদের, যারা হোলসেল চান এবং কি নতুন দোকানদার আছেন, যারাই আছেন যেখানে আছেন, মুন্না ভাইকে চিনেন, যারা মুন্না ভাইকে চিনেন, মুন্না ভাই ভক্ত আলহামদুলিল্লাহ সত্যি জেলার মধ্যেই আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে আর পেশেন্ট নেওয়ার কিছু নাই, যেহেতু আমাদের ফুটবলের সিজন, বাইরে কিন্তু অলরেডি সকাল থেকে বৃষ্টি চলতেছে ভাই, একদম ঠান্ডা মৌসুম।
হুম, অনেক বৃষ্টি হচ্ছে।
যেহেতু জাহিদ ভাইকে নিয়ে আসলো যে ভাই আসেন, বসে রয়েছি, কি করবো আমরা। তা আমরা হচ্ছে ভাই এটা হচ্ছে 200 টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে, 200 টাকা।
আচ্ছা, 200।
রিয়াল মাদ্রিদ ভাই, রিয়াল মাদ্রিদ মানে জাতি ক্রাশ রোনাল্ডো, ঠিক আছে ভাই, রিয়াল মাদ্রিদ jersey টা।
হুম, জাতির ক্রাশ। ওকে, হুম,
তারপরে হচ্ছে এটাও কিন্তু রিয়াল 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 মাদ্রিদ ভাই, ব্ল্যাকটা রিয়াল মাদ্রিদ ব্ল্যাক হোয়াইট, হ্যাঁ বেগুনি মেগুনি যা আছে, আগ্রুম বাগরুম বহুত কালার আছে রিয়াল মাদ্রিদ ভাই, কালারের শেষ নাই, ঠিক আছে।
ব্ল্যাকটা না? ওকে, সব পাবে। ঠিক আছে। হুম,
এটাও রিয়াল মাদ্রিদ, প্রত্যেকটা jersey কিন্তু এমবোজ করা, আমি বারবার বলে দিই, প্রত্যেকটা ফুল বডি এমবোজ করা, ঠিক আছে, ফুল বডি এমবোজ করা।
এমবোস, ফুল বডি এমবোস করা না? ঠিক আছে, একটু একটু ঘুরে দেখেন আমাদের।
এই দেখেন সেটা দেখেন ফুল বডি এমবোজ করা ভাই।
ওকে, একদম ফুল বডি এমবোস করা।
ফিনিশিং দিকটা বলেন, এমন jersey সব দিকটা বলেন, অরিজিনাল যা আছে তাই,
হুম, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, একদম 100% পিওর jersey পাবেন।
হুম
আজকে আর 4 পিস নেন, যে ভাই আমি 4 পিস নিব, কম্বো প্রাইস 999 টাকা, একদম কম্বো প্রাইস 100%।
হুম, ওকে,
আর যারা আমাদের আশেপাশে আছেন, মানে দূরে আছেন, সেট লাগবো, আমাদের কাছে আসেন। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে, বা সাবেক আওয়ামী লীগ পার্টি অফিস ছিল তার উল্টা পাশে গলিতে ভাই, ঠিক আছে।
হুম,
তো আমার সরাসরি আমার দোকানে আসেন, দেখে দেখে মাল নিয়ে যান, 2টা লাগুক 10 লাগুক, হাজার হাজার মাল আছে, হাজার হাজার, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
যা যেটা লাগবে আমার কাছে আসবেন,
এগুলো মিলে হচ্ছে 4 পিসও নেওয়া যাবে।
মিলে 4 পিস নিতে পারবেন।
ওকে,
তিন বিলে আপনি 12 পিস নেন, 12 পিস নিলে আপনি 220 টাকা করে পড়বো।
আচ্ছা।
যারা অনলাইনে বিজনেস করেন বা নতুন দোকানদার আছেন, যারা অনলাইন বিজনেস মানুষ আমাদের কাছে বেশি আসে, আর যারা নতুন বিজনেস করে দোকানদার আছেন, অবশ্যই যদি আমাকে চিনেন যে আমাদের 3টা শপ, একটা হচ্ছে RM sports বড় ভাই আছে, আমার বড় ভাই রিপন উইন্টারে বসি, আমি রয়্যাল হাউসে বসি, পাশে আমার লাক্সারির মধ্যে ভিডিওর মধ্যে দিচ্ছি আমি, ওখানে আমাদের সব হচ্ছে হোলসেল মাল, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে,
তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে এটা সিটি ভাই, এটা কিন্তু অনেক চলে সিটিটা, এটা কিন্তু উপরে সেটা হোয়াইটটাও আছে ব্ল্যাকটাও আছে, দুইটা দুই ধরনের আছে।
সিটি। হুম, অনেক সুন্দর। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটা সিটি। তারপরে ভাই বাফুফে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ক্রাশ, বাংলাদেশের ক্রাশ jersey ভাই, একদম মানে চারটা ডিজাইন, চারটা ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইটটা, সবার কিন্তু এটার ক্রাশ, সবার এটার পাগল, এটা পরে খেলতেছেন বর্তমানে, ঠিক আছে।
হুম, হোয়াইটটা। হুম, ঠিক আছে।
প্রোডাক্ট 200 টাকা।
এটাও কিন্তু 200 টাকা ভাই, 200 টাকা। যদি খুচরা নেন 300 টাকা, এক পিসের জন্য 300 টাকা।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এক পিসের জন্য 300 টাকা।
খুচরা নিতে হলে তো দোকানে আসতে হবে।
বলছেন আপনি দোকানে না আসেন, যে jersey দেখার কিছু নাই, আপনি শুধু ক্লাব পছন্দ করে দিবেন, আমাকে ছবি দিবেন যে বন্ধু আমাদের jersey গুলো আমাদের লাগবে, বা আমাদের কাছে ছবি নিলে আমরা আপনাকে ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে সম্পূর্ণ jersey আছে ছবি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনার ভাই একটা লিক মার্দি, হ্যাঁ একটা লিক মার্দি 200 টাকা হোলসেল, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার সবই দেখেন, আপনার দেখেন আর্সেনাল, এটা হচ্ছে আর্সেনালে, আর্সেনালে দুই তিনটা কালার আছে, হোয়াইটটাও আছে রেডটাও আছে ভাই, হোয়াইট আছে রেড আছে আর্সেনাল।
আর্সেনাল না? ঠিক আছে। হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদ, বললাম না রিয়াল মাদ্রিদ সবাই আমার চোখের সামনে পড়বে ভাই, রিয়াল, এটা হচ্ছে রিয়ালের, এটা অনেক সুন্দর jersey, ঠিক আছে।
হুম, ঠিক আছে। 200।
তারপর হচ্ছে আপনার ফিলিস্তিন ভাই, এটা হচ্ছে ফিলিস্তিন,
ফিলিস্তিন, আচ্ছা, এটাও পাওয়া যাবে,
এটাও পাওয়া যায় ভাই। আর সাইজ থাকবে M L XL double XL, চারটা সাইজ, এম এল চারটা সাইজ আমার সব কিছু লোগো দেওয়া থাকে আমাদের, ঠিক আছে।
চারটা সাইজ। ঠিক আছে।
চারটা সাইজ থাকবে।
হুম,
এটা হচ্ছে এম এল এক্সেল, এরকম আপনার মার্ক করা থাকবে, দেখেন মার্ক করা আছে। এটা হচ্ছে ডাবল এক্সেল, সব থেকে বড় সাইজ, ঠিক আছে।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
এটা হচ্ছে ফিলিস্তিনি।
ওকে। হুম,
তারপর চলে যায় বাফুফের কালোটা, ব্ল্যাকটা। ও ভাই ব্ল্যাক is the best, মানে আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, এটা পাওয়া যাবে।
ঠিক আছে, এত সুন্দর। আচ্ছা, এটাও পাওয়া যাবে।
এটা হচ্ছে বাফুফের jersey ব্ল্যাকটা।
হুম,
আর বাফুফের jersey অনেক চলে ভাই, যেহেতু ফুটবলের মিশে ভাই।
হ্যাঁ,
জুভেন্টাস, জুভেন্টাস ভাই সব হচ্ছে হিট jersey, সব হচ্ছে 25 26, 24টা ভাই, 23 24টা, সব হচ্ছে 25 আর 26-এর jersey.
জুভেন্টাস। ঠিক আছে। হুম, আচ্ছা।
এরকম এভেলেবল প্রতিদিন মালামাল নাই, প্রতিদিন, ঠিক আছে।
হুম,
আপনার যা যা লাগবে আমাদের কাছে বলবেন। তারপর হচ্ছে ভাই আরেকটা আছে দেখা, এটা হচ্ছে নেইমার, নেইমার ভাই, এটা একটা ক্রাশ jersey ভাই।
নেইমারের। ওকে। হুম
নেইমার যে টিমে খেলছে ভাই, ব্রাজিল, এই আরেকটা টিম আল হেলাল, আল হেলাল, এটা হচ্ছে বার্সা, হ্যাঁ এটা হলো SFGC, এটা হলো প্যারিস।
হুম হুম, আল হেলাল, হ্যাঁ, সান্তোস। ওকে,
এই কটা ক্লাবের মধ্যে নেইমার খেলছে, ঠিক আছে।
ওকে, নেইমারের jersey.
এই কটাই আপনাদের মাল্টি কালার, এই কলার পতাকে আপনার এখানে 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 কিন্তু আছে।
ঠিক আছে। ওকে, নেইমারের jersey টা কত ভাই?
এটা 200 টাকা ভাই হোলসেল, যদি রিটেল প্রাইস নেন 300 টাকা ভাই।
200।
এটি বাচ্চারা বা আমাদের মতো যারা আছেন, আমরা যারা jersey পরি, jersey পরলে টি শার্ট পরতে মন চায় না ভাই, অনেক আরাম, প্রচুর আরাম ভাই, মানে অনেক সফট করে অনেক আরাম ভাই।
হুম, আচ্ছা, আর সফট অনেক।
এটা কিন্তু সিটি, এটা কিন্তু সিটি, সিটি jersey 200 টাকা হোলসেল।
হুম হুম,
আমরা কিন্তু হোলসেল প্রাইসটা দিচ্ছি আপনাদের, হোলসেল।
ঠিক আছে।
এটা সিটি ভাই, সিটির jersey আমার খুবই পছন্দ হয়, নতুন আপডেট ভাই, সব আপডেট jersey আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, সিটির নতুনটা। হুম, 200।
সিটি দেখেন আরেকটা, এই যে মিয়ামি, মিয়ামি বার্সার মেসি, যারা মেসির ভক্ত, আমি কিন্তু মেসির ভক্ত ভাই।
ওকে, আরে এটা তো মেসি, হ্যাঁ। হুম
যেহেতু সামনে আমাদের কিন্তু ওয়ার্ল্ড কাপ ভাই, পিছের তারপরে বাকি হে, খেলা মতো শুরু, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, মেসিটাও কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে মেসি, এদের আর্জেন্টিনা কয়েকবার মিয়ামিতে খেলছে, বার্সায় খেলছে, আর্জেন্টিনা খেলে, হ্যাঁ, তারপর হচ্ছে প্যারিসে খেলছে।
হুম, আচ্ছা, মানে কান্ট্রি ক্লাব যেগুলো কিন্তু সব আছে।
এই হলো 1 2 3 4, চারটা টিম উনি খেলছে, এই চারটা টিমের পতাকা এখানে আছে,
হুম, ঠিক আছে।
এটাও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ
এটা পেয়ে যাবেন, সব আপডেট ভাই, সব আপডেট। আর সব jersey দেখানো আমাদের সম্ভব না।
ঠিক আছে, মাত্র 200 টাকা।
আরেকটা নতুন আপডেট ভাই, এই jersey টা সুন্দর, এত সুন্দর jersey ভাই।
ওয়াও, এত সুন্দর। হুম
সে দেখা যাচ্ছে jersey কিন্তু 500 টাকা বিক্রি, 500 টাকা, 600, 800, আবার 1000 টাকা কিন্তু বিক্রি করে।
হুম
আর আমাদের কাছ থেকে নেন, আমাদের পাইকারি মার্কেটের দোকান, পাইকারি হোলসেল মার্কেট, পাইকারি দামে খুচরা পাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কত ভাই?
300 টাকা ভাই হোলসেল, আর পাইকারি হোলসেল নেন 200 টাকা, ঠিক আছে, হোলসেল নেন 200 টাকা ভাই।
300। ঠিক আছে, মাত্র 200 টাকা।
বাবুর লালটা দেখছেন, সাদা দেখছেন না, এই যে লালটা, এটা হচ্ছে রেডটা ভাই।
হুম হুম ঠিক আছে। হুম
ভাই আজকে jersey গুমর ফাঁস করে দিব সব, মানে jersey এমন jersey দেখা পাচ্ছে, মানে মাথা নষ্ট jersey সব, ঠিক আছে।
হুম ওকে, সব ইউনিক কালেকশন।
এটা হচ্ছে বাফুফের রেডটা, ঠিক আছে। এইসব হোলসেল রেট ভাই, হোলসেল দিতে ভাই।
হুম
বার্সার সাদা কালার আছে, ব্ল্যাক কালার আছে, বার্সার 3-4টা কালার আছে, মাত্র 200 টাকা ভাই হোলসেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 200 টাকা।
তারপর হচ্ছে বার্সার একটা কালার 200 টাকা ভাই।
হুম মাত্র 200।
হ্যাঁ, আমার কথা বাড়াবো, বার্সার একটা কালার ভাই, এটা 200 টাকা, ঠিক আছে, 200, 200 ভাই, 200।
এটাও মাত্র 200। হুম আচ্ছা, ব্ল্যাকটা ঠিক আছে।
তারপরে একটা রিয়াল মাদ্রিদ, এটাও রিয়াল মাদ্রিদ jersey 200 টাকা, ব্ল্যাকটা, এটা আপনার রিটেল প্রাইস দেন 300 টাকা।
হুম ওকে, 200 টাকা।
বার্সার আরেকটা jersey ভাই, এটাও 200 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে হোলসেল প্রাইস, কিন্তু রিটেল প্রাইস সেটা পাবেন না ভাই। ব্রাজিলের আপডেট কালার দেখছেন, আপডেট ব্রাজিল আপডেটটা একদম ফার্স্ট পর্যন্ত থাকবে জাহিদ ভাই, একদম লেটেস্ট।
হুম ওকে, ঠিক আছে, মানে এটা একদম লেটেস্ট।
আপনার সারা জীবন দেখছেন ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাজিলের হোয়াইট কালার কিন্তু আছে, হোয়াইট, ব্ল্যাক, রেড এন্ড হচ্ছে ইয়েলো, 4টা 5টা ব্রাজিলের সামনে খেলা আসতেছে, খেলা মাত্র শুরু বললাম না ভাই, রেডটা।
হুম ঠিক আছে। হুম ওকে। হুম হুম আর এটা হচ্ছে রেডটা, পুরো এমবস করা। হ্যাঁ
আর 4টা আমাদের কাছে, আমাদের কাছে মাল থাকে না, আমরা বিক্রি করে ফেলাই, বা আমাদের দেখছেন দোকানে ভান্ডি ভান্ডি মাল করা থাকে, আমরা মাল খুলিও না, আমার মাল খোলার প্রয়োজন হয় না ভাই, ভান্ডি আসছে ভান্ডি ভাবে নিয়ে যায়।
হুম আচ্ছা।
কিন্তু যারা আমাদের আশেপাশে আছেন ব্যবসায়ীরা, আমাদের কাছ থেকে নিয়েও বিক্রি করতে পারেন। তারপর হচ্ছে ষষ্ঠী জেলার মধ্যে যারা আছেন, আপনারা ফোন করে মাল নিতে পারেন, বা আপনারা অনেক বান্ডির নাম নিতে চান, ভাই আমার 12 পিস দেন মুন্না ভাই, আমি একটু দেখি বিক্রি করি, তাও পারবেন।
হুম ঠিক আছে,
ওইটা আমরা সুযোগ করে দিব, আমরা সকল ব্যবসায়ীকে সুযোগ করে দিব, যে যেমন মন চাই নিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
তা আমরা তো হচ্ছে সবাই ব্যবসা করেন, এটা সবচেয়ে বড় জিনিস ভাই।
ওকে।
এটা হচ্ছে ব্রাজিলের ভাই সিটি, প্রত্যেকটা jersey ভাই দেখছেন জাহিদ ভাই, প্রত্যেকটা jersey কিন্তু সুন্দর,
হুম হুম সিটি, ওয়াও। হুম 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 মানে সব লেটেস্ট কালেকশন আপনার কাছে।
সব নতুন ভাই, সব 25 আর 26-এর ভাই।
হুম হুম
তারপর হচ্ছে সিটি কলার দেখছেন না, এটা গোল গলা, সেটা কলার থাকবে কলার, গোল গলা থাকবে গোল, ভাই সব ধরনের আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা গোল গলার ভিতরে। হুম হুম 200,
এটাও 200 টাকা। তারপর হচ্ছে ভাই ইংল্যান্ড, এটা হচ্ছে ইংল্যান্ড ভাই, এটা হচ্ছে কান্ট্রি ইংল্যান্ড।
ইংল্যান্ড না? হুম হুম ঠিক আছে।
দেন প্রত্যেকটা যা দেখছেন সমস্ত এমবস, সম্পূর্ণ ডিজাইন করা, ফুল ডিজাইন, আর সম্পূর্ণ চিনি করা থাই কাপড় ভাই।
হুম হুম একদম ভালো মানের।
এখন কিন্তু বিদেশি মাল কিন্তু চলে না, আমাদের কিন্তু ফরেন মাল কিন্তু চলে না, কিন্তু আমাদের দেশি প্রোডাক্টগুলো অনেক সুন্দর হয় ভাই।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার ভাই লিভারপুল, লিভারপুলের কালার আছে, 3-4টা কালার আছে, লিভারপুলের মেন ফ্রম কালার যেটা, ঠিক আছে।
লিভারপুল, হ্যাঁ ঠিক আছে, এই কালারটাও সুন্দর। হুম
এটা হলো হোম, তারপর আপনি অ্যাওয়ে, তারপর থার্ড কিট, তারপর ফোর কিট, তারপর গোল কিট, মানে আমরা ভেঙে দিলাম আপনাদের, ঠিক আছে।
হুম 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 হুম
প্রত্যেক jersey চারপাশে ভাই রিয়াল মাদ্রিদ বলছি না, রিয়াল মাদ্রিদ অভাব না, রিয়াল মাদ্রিদ 20টা ভাই, 20টা বান্ডিল, 20টা ডিজাইন।
হ্যাঁ ওকে, রিয়াল মাদ্রিদেরও কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। হুম হুম
এই দেখুন রিয়াল মাদ্রিদ আরেকটা দেখছেন, রিয়াল মাদ্রিদ, ঠিক আছে।
ঠিক আছে, অভাব নাই।
তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন ভাই জাপান, জাপান jersey টা খুবই সুন্দর আর অনেক চলে, অনেক চলে, অনেক অনেক ভাই অনেক চলে জাপান, ঠিক আছে।
জাপান। হুম হুম দেখি ভাই। ওকে, এটা অনেক চলতেছে না জাপান? ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে জাপানের jersey. তারপর চলে যায় আমরা হচ্ছে বায়ার্নের, এটা একটা jersey সুন্দর অনেক বায়নের ভাই। এই আরেকটা jersey, এই সব হোলসেল নিতে পারেন আমাদের কাছ থেকে, এভেলেবেল jersey আছে, jersey কোনো কোয়ালিটি শেষ নেই ভাই।
ঠিক আছে।
এই যে বায়ানের আরেকটা কলার, এটা বায়ানের কলার, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, 200।
আচ্ছা, আর যেটা লাগবে আমাদের কাছে অথবা এটা বার্সার গোল কিনতে হয়, গোল জন্য অনেকে পাগল পাগল থাকে, এটা বার্সার গোল নতুন আপডেটটা, হ্যাঁ ওইটা পাবেন ভাই।
হুম। ও, এটাও পাওয়া যাবে? হ্যাঁ, ঠিক আছে।
এটা না শুধু এটা A to Z jersey, A to Z আছে, এমন কালারও আছে এটা অনেকের কাছে নাই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা এই যে ট্রাউজার, এটা হচ্ছে জেড স্পোর্টসের ট্রাউজার, যেটা সমস্ত কালেকশন আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম, জেড স্পোর্টস।
জেড স্পোর্টস, এটা ভালো অনেক ট্রাউজার।
ঠিক আছে।
তারপর বাচ্চা jersey ভাই, যাই ভাই বাচ্চা বড় jersey যা দেখছেন না same to same, same to same বাচ্চা যাবেন বাচ্চা।
হুম hmm hmm. বাচ্চাদের ফিলিস্তিন, হ্যাঁ,
জি বাচ্চা হচ্ছে আপনার হলো পাইকারি হোলসেল হচ্ছে আপনার হলো 130 টাকা হোলসেল ভাই।
130 টাকা হোলসেল প্রাইস।
এর আমরা বিক্রি করি 300 টাকা, মানে লিটার প্রাইস 300 টাকা।
ওকে, মানে খুচরা। হুম হুম।
আর আপনি যদি মানে সর্বনিম্ন 800 টাকা রাখি, তা আপনি আমাদের কাছ থেকে নিয়ে সুন্দর ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে।
এটা আমার সমস্ত মালামাল দেখতে পারতেছেন।
হুম
এটা হচ্ছে মাত্র 130, ফিলিস্তিনি, বায়ানের, দেখছেন সিটি।
হুম। হ্যাঁ, ওকে।
আর শুধু লোকাল না ভাই, আপনারা কম দামে মাল পাবেন, এমনকি মার্কেটে অনেক ধরনের মাল ভাই, আমাদের দোকান তো একটা না, হাজার হাজার দোকান, হাজার হাজার দাম, ঠিক আছে।
হুম হুম।
আমার পার্টি আমার কাছে, আপনাদের পার্টি আপনাদের কাছে, সেটা আমার দেখার বিষয় না। তো এটা হচ্ছে আপনার হলো সিটির, দেখছেন ভাই আমাদের মালগুলো দেখছেন ভাই, অনেক সুন্দর, মানে ট্রাউজার হাউজের মাল ভাই, আমি মনে করি যে অনেক সুন্দরভাবে করে।
ঠিক আছে। ওকে। হুম হুম হুম। মানে ভালো কোয়ালিটির। হুম।
আলহামদুলিল্লাহ আমার অন্য কোনো শুধু কমিশন দেয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি বিক্রি করি, প্রচুর, ঠিক আছে ভাই।
ঠিক আছে। কাপড় সুইং কোয়ালিটি সব ভালো।
যেহেতু আমাদের তিনটা শপ, আমরা আলহামদুলিল্লাহ প্রচুর মাল বিক্রি করি ভাই। ভাই বার্সার বাচ্চারা ভাই লিড, আমার তো ভাই এলাকার আশা বাজার কলকাতা পুরান ঢাকার ছেলে আমি ভাই, আমার পুরান ঢাকার ছেলে, কিন্তু আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, সবাই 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 জানেন।
ওকে, বাচ্চা। হুম
তো আমার হচ্ছে যারা আমাদের কাছে আছেন, আমার ভক্ত যারা আছেন, যারা আমার ফ্রেন্ড, ঠিক আছে, যারা ব্যবসা করতে চান, আমরা এমন সুযোগ করে দিব আপনাদের, 50,000 টাকা নিয়ে আপনার 50,000 জন্য 50,000 টাকা লাভ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম। ওকে।
আমরা ওই সুযোগ করে দিব আপনাদের। এটা হচ্ছে বার্সার, বাচ্চা যদি দিতে চান এটা 130 টাকা।
হুম।
বাচ্চা আছে সবই এক, বাচ্চার অনেকগুলি আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
130 টাকা। ঠিক আছে।
সিটি ভাই দেখেন, এটা কিন্তু লোকাল না, একদম বাংলা না, মানে দেশি না, একদম বাংলা না ভাই, একদম প্রিমিয়াম কাপড় হচ্ছে বাইরে প্রিমিয়াম কাস্টমাইজ এগুলি।
ওকে। সিটি। ওকে, ঠিক আছে। লোগোটা এমব্রয়ডারি।
হ্যাঁ সবগুলো চিনিগুড়া, সবগুলো থাই কাপড়, সব চিনিগুড়া থাই কাপড় ভাই, একদম সফট।
হুম। এগুলো কিন্তু অনেক সফট হয়। হ্যাঁ,
এটা হচ্ছে সিটি ভাই, দেখছেন সিটি
সিটি। হুম হুম। বাচ্চা।
ভাই, রিয়াল মাদ্রিদ,
ওকে,
রিয়াল মাদ্রিদ, হ্যাঁ ভাই 130 টাকা হোলসেল।
130 টাকা না? হুম।
তারপর হচ্ছে আপনার এই যে আরেকটা বার্সার সান্তোস, ঠিক আছে, সান্তোস মানে বার্সা আছে, সব আছে ভাই।
সন্তোষ। হুম হুম হুম।
আর্সেনাল, আর্সেনাল, এই যে রিয়াল মাদ্রিদ, এই যে back side dragon, Real Madrid dragon, এটা ড্রাগন।
আর্সেনাল, হ্যাঁ। হুম। হুম।
তারপরে একটা রিয়াল মাদ্রিদ ড্রাগন হোয়াইটটা, এসে আর্জেন্টিনা, ঠিক আছে, এসে আর্জেন্টিনা ভাই, এটা আমার কাছে থাকেই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এইটাও আছে। হ্যাঁ ভাই, 2 স্টার নাকি 3 স্টার?
3 স্টার ভাই, সামনে ইনশাল্লাহ 4 স্টার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এটা তো 3 স্টার।
হুম।
আর্জেন্টিনা ব্রাজিল দেখে এরকম না, ব্রাজিল আছে ভাই, কিন্তু ব্রাজিল সাপোর্ট পাবেন না তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাওয়া যাবে আর কি।
বিক্রি করি বিক্রি করে আছে পাবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম।
আজ নাম্বার আমার কাছে থাকে সবসময়। এটা হলো বাচ্চাদের jersey ভাই, পাইকারি হোলসেলে একদম সব থেকে কম দামে বাংলাদেশের মধ্যে, একদম মিড প্রাইসের মধ্যে জাহিদ ভাই।
ওকে। হুম।
এটা হচ্ছে বান্ডিল থাকে ভাই, হ্যাঁ এটা বান্ডিল থাকে।
ওকে,
আমি একটা জিনিস দেখা দেই, সব একটা বান্ডিলের মধ্যে 15 পিস করে থাকে, 15 পিস, ঠিক আছে।
কয় পিস থাকবে? 15 পিস না? ওকে।
যদি আপনারা বান্ডিল নেন ওই ক্ষেত্রে প্রত্যেক jersey price থাকবে 200 টাকা, প্রত্যেক jersey price মানে ওয়ান পিস jersey থাকবে 200 টাকা জাস্ট, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আর প্রত্যেক বান্ডিলের মধ্যে দেখেন সাইজ করা আছে, এম সাইজ 5টা, এল সাইজ 5টা, এক্সেল 3টা, ডাবল এক্সেল 2টা, টোটাল প্রাইস হচ্ছে 15 পিস।
হুম হুম হুম। ওকে,
এটা হচ্ছে jersey র একটা মূলত ভাই, আর যদি ভাইঙ্গা নেন, সেটা নতুন দোকানদার আছেন অনেক আছে ভাই, আমাকে এখান থেকে 6টা দেন, এখান থেকে 6টা দেন, শান্তিষ্ট এই যে বার্সার এখান থেকে 6টা দেন, এখান থেকে 6টা দেন, ওই ক্ষেত্রে দাম থাকবে 220 টাকা, 220 টাকা মানে আপনি যদি ভাইঙ্গা নেন।
ঠিক আছে। হুম হুম। হুম হুম। ওকে। ওকে,
আর যদি হোলসেল নেন, যদি বান্ডিল নেন, ওই ক্ষেত্রে দাম থাকবে আপনার জন্য 200 টাকা, ঠিক আছে।
ভেঙে নিলে 20 টাকা বাড়বে। ঠিক আছে।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, বাংলাদেশের মধ্যে 67 জেলার মধ্যে আমরা মাল দিই হোম ডেলিভারি।
হুম হুম।
এই যে আরেকটা বাফুফের নতুনটা ভাই, কলার, ফুটবল যেটা বাফুফের নতুনটা কলার, একটা মাল আমি দেখে আপনারা না দেখলে বুঝবেন না।
আচ্ছা, বাফুফে না? হুম হুম। ওকে।
এটা হচ্ছে বাফুফে মানে হিট, একদম হিট ভাই।
হুম।
এই যে বাফুফের নতুনটা আরেকটা আছে, আপনার ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে। এটা হচ্ছে নতুন একটা মাল খুলে দেখে আমরা, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভাই, দেখেন নতুন আসছে বাফুফের, ঠিক আছে।
ওকে। ও, এটা নতুন আসছে না? অনেক সুন্দর করছে কিন্তু।
তো এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা।
হুম হুম। ওকে।
আর ভাই এগুলো হচ্ছে 100% মানে আপনাদের স্পোর্টস জগতের মধ্যে সব থেকে best jersey, সব থেকে ভালো।
হুম হুম হুম। কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ক্রিকেট সেটের মধ্যে আছে, ক্রিকেট সেট পাইবেন, এই যে ক্রিকেট সেট যেগুলি, এগুলো হচ্ছে ক্রিকেট সেটের মধ্যে পাবেন, ঠিক আছে।
হুম। ওকে। হুম
এটা হচ্ছে আমাদের আর এম স্পোর্টস আছে উপরে, হ্যাঁ আমার বড় ভাই বসে রিপন, আর এম স্পোর্টস। এটা হচ্ছে লাক্সারি, আমার রয়্যালের সাথেই, এটার মধ্যে আমার কাকা থাকি, আমি থাকি রয়্যালে।
হুম। আচ্ছা, সাবলিমেশন jersey, হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার কলারের মধ্যে।
ওকে।
তো যাদের লাগবে অবশ্যই সরাসরি আমাদের দোকানে আসবেন। এটা সবচেয়ে ভাই এখানে jersey র শেষ নাই। আর আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হবে জাহিদ ভাই, হোয়াটসঅ্যাপে কথা হলে আপনারা ফোন দিয়ে মাল নিতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ,
আর jersey খুলে আমরা দেখা দিব আপনাদের সম্পূর্ণ। এটা একটা প্যান, এটা প্যানে বান্ডিল, এটা 15 পিস, ঠিক আছে, 15 পিসের এরকম কালারিং আছে, এক কালার প্যান আছে।
ঠিক আছে। হুম।
আমরা মূলত আজকে দাম দিয়ে দিব আপনাদের কোনটা কত প্রাইস। আমরা এটা প্যান দেখাই, এটা ভাই মাত্র হচ্ছে 75 টাকা পাইকারি হল, 75 টাকা, 75।
অনেক কালেকশন। কত? মাত্র 75 টাকা।
এটা শয়ে শয়ে মাল নেয় মানুষ, শয়ে শয়ে মাল নেয়।
হুম হুম।
আমরা চিনিগুড়া কাপড়, এই দেখেন এর মধ্যে কালার আছে black colour, white colour, red colour and বিভিন্ন ধরনের কালার পাবেন, মাত্র হচ্ছে 75 টাকা।
ঠিক আছে, 75 টাকা, ভালো কোয়ালিটি। হ্যাঁ।
আমরা 80 টাকা বিক্রি করি, আবার 100 খুচরা যদি নেন 150 টাকা বা 100 টাকা।
ওকে।
এটা হচ্ছে হাফ প্যান্ট, এক কালার হাফ প্যান্ট যেটা।
হুম হুম।
আর এত যদি jersey আমরা দেখাইলাম না আপনাদের, এর থেকে ডবল jersey আমাদের কাছে আছে, এর থেকে ডবল jersey আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম হুম হুম। খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ছবি দেবো। কমপক্ষে 101টা মডেল, 101টা কালার, 101টা মডেল আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
ওকে। হুম।
আর বাচ্চাদের যে প্যান্ট দেখেন, বাচ্চা একটা প্যান্ট,
আচ্ছা,
এটা বাচ্চা jersey সব দেখছেন না, এই jersey র মধ্যে সেম টু সেম প্যান্টও পাবেন, মানে সেট করে নিতে পারেন।
হুম হুম ওকে,
একটা সেট যদি নেন আমাদের কাছ থেকে হলো একটা সেট নিলে আপনি 500 টাকা পড়বে, 500, এটা লিগেল প্রাইস।
500।
আর যদি পাইকারি যদি নেন, এটা বাচ্চা ভাই বাংলাদেশের মধ্যে সবথেকে ছোট সাইজ প্যান্ট, একদম ছোট ভাই, আমার ধরতে খুব ভালো লাগে, মানে আমার একটা হাতের সমান ভাই।
ওকে, আচ্ছা, একদম ছোট সাইজের। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আপনি যাদের নিউবর্ন আছে, এগুলো প্রত্যেক প্যান্টে কিন্তু সাইজ কিন্তু আছে 12 পর্যন্ত, মানে নিউবর্ন থেকে শুরু করে 12 বছর বাচ্চা পড়তে পারবে, 12 বছর।
আচ্ছা, হুম হুম,
মানে আমরা কথার মাধ্যমে আপনাদের সবকিছু বলে দিতেছি, এটা 12 বছর বাচ্চা পড়তে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
এইটুকু আবার কিন্তু jersey ও আছে আমাদের, এটা jersey ও হবে, ঠিক আছে।
এটা কত ভাই? এটা jersey হবে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, কিউট আছে।
মানে এইটুকু বাচ্চা jersey নিউবর্ন, মানে আমার সব থেকে আকর্ষণ প্যান্ট, অনেক কিউট ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
বাচ্চা যেমন সবসময় কিউট থাকে, এসব বাচ্চাদের হাফ প্যান্ট।
হুম,
এটা হচ্ছে বাচ্চা প্যান্টের মধ্যে কমপক্ষে 30টার মতো কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই সব বাচ্চা প্যান্ট ভাই, মানে একটা স্যাম্পল দেখে দেন আপনাদের, একটা স্যাম্পল দেখে বাকি সব আপনারা দেখে নিন।
হুম হুম হুম, ওকে,
একটা বড় হাফ প্যান্ট দেখে ভাই, হ্যাঁ, রিয়াল মাদ্রিদে শুরু করি, হ্যাঁ, রিয়াল মাদ্রিদ ব্ল্যাকটা দেখে একটা ব্ল্যাক,
ঠিক আছে। হুম, ব্ল্যাক,
এটা হচ্ছে বড় হাফ প্যান্ট জি, এটা হচ্ছে বড় হাফ প্যান্ট, এই দেখেন সেম টু সেম ডিজাইন, ঠিক আছে ভাই।
ওকে, খুব সুন্দর আছে।
সম্পূর্ণ আপনি রাতে ঘুমান বা ফুটবল খেলেন, যা মন চায় তা করেন, ঠিক আছে, কিন্তু খুবই আরামদায়ক, আরাম পাবেন।
ঠিক আছে,
এটা আপনার হচ্ছে 130 টাকা, 130 টাকা।
130 টাকা। ওকে,
আর বাচ্চাদের দেখাইছি আপনার বাচ্চা চাষিরা, এটা হচ্ছে পাইকারি হোলসেল পড়বে হচ্ছে আপনার হলো 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
130, 100 টাকা।
বাচ্চারা হচ্ছে 100 টাকা।
আচ্ছা,
কালারিং দেয়, আর যদি এক কালার নেয় সবচেয়ে ভালো প্যান্ট, সব থেকে ভালো প্যান্ট।
হুম হুম, 130 টাকা।
আর এটা পড়বে 130 টাকা বড়টা, ঠিক আছে, বড়টা পড়বে হচ্ছে 130 টাকা।
ওকে, একদম পাতলা এটা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হলো কালারিং হাফ প্যান্টটা, মানে jersey র সাথে সেম টু সেম আপনার সেট করে দিতে পারবেন ম্যাচিং করে।
ম্যাচিং করে। হ্যাঁ,
এটা পাইকারি হোলসেল রেট। তারপর চলে যায় দেখেন আরো jersey আছে এখানে, হাফ প্যান্ট রাখছি আমরা, এখানে কিছু হাফ প্যান্ট দেখে আপনাদের
ঠিক আছে, ওকে। ভাই, ব্যাটের মতন jersey অনেক রাখছেন। হ্যাঁ,
অনেক অনেক। এ দেখেন, এই সেম টু সেম jersey দেখানো হয়েছিল।
হুম
এই যে আপনার প্যান্ট, হাফ প্যান্ট 130, হ্যাঁ, এই যে একটা হাফ প্যান্ট 130 টাকা, এই আরেকটা হাফ প্যান্ট 130 টাকা, ভার্সাল ভাই, হ্যাঁ, গোলকিপ্তা যেটা।
হুম, ওকে, ঠিক আছে,
তারপর হচ্ছে আপনার এরকম এই যে আরো কালারিং থাকবে, এরকম কালারিং অনেক ধরনের প্যান্ট থাকবে, কমপক্ষে 100 একটা ডিজাইন থাকবে।
ওকে, 130 টাকা।
পাইকারি হচ্ছে যদি নেন মাত্র 130 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর আপনার আদার্স সব ট্রাউজার আমাদের কাছে আছে, হ্যাঁ, 220 টাকাতে শুরু, 220 টাকা শুরু।
হুম, ঠিক আছে,
পিপি কাপড় যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের সুযোগ করে দিব।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা যাচ্ছে শেষ নাই।
হুম হুম,
এখানে হাফ প্যান্ট দেখছেন, হাফ প্যান্টের মধ্যে অনেক আছে, এই যেখানে মালামাল প্যাকেটিং চলতেছে, আমি একটু পরে মালামাল ছেড়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার যে কিছু কলার jersey আছে, কিছু ভালো মানের কলার jersey আছে দেখাই ভাই।
হুম হুম
আমাদের স্পোর্টস আইটেম কিন্তু শেষ নাই।
হুম, আচ্ছা,
এটা কলার jersey, ঠিক আছে, এটা কলার রিটেল প্রাইস গুলো আপনি দেখেন, অন্যান্য জায়গা থেকে কিনেন বা অনলাইন থেকে কিনেন, দেখেন একটা jersey কিন্তু আপনার 1000, 800, 900 টাকা।
হুম,
আমাদের কাছ থেকে নেন হোলসেল প্রাইস রেখে দিব, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস রাখবো আপনার জন্য মাত্র 280 টাকা, 280 টাকা।
কত? 280 টাকা।
আর যদি রিটেল প্রাইস কিনেন মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, খুচরা পড়বো 400, এটা হচ্ছে কলারের মধ্যে কলার, ঠিক আছে।
হুম
তারপর এগুলোর মধ্যে আপনার হচ্ছে ক্রিকেটের জন্য jersey দেখাইছি, এরকম এভেলেবল jersey আছে নাইকের, দেখেন এটা হচ্ছে নাইকেল, নাইক এন্ড এডিডাস, দেখছেন নাইক এন্ড এডিডাস।
হুম হুম,
150 টাকা ভাই, 150 টাকা jersey পাইবো কোনো জায়গায় বাইরে?
150। ওকে। হুম।
যদি হোলসেল মার্কেটে যদি না কিনেন, বাইরে গিয়ে কেউ বিক্রি করবে আপনার কাছে? আমরা বিক্রি করি 300 টাকা এক পিস, ঠিক আছে?
ওকে।
এটা হচ্ছে নাইকটা, আর এই হচ্ছে এডিডাস। এই যে দেখেন, এটা হচ্ছে এডিডাস, সম্পূর্ণ এমবোজ করা, 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে মানে হোলসেল প্রাইসটা, একদম হোলসেল, মানে একদম জিনলি, একটা জিনলি প্রাইস, একদম হোলসেল প্রাইস, মানে এর থেকে কমে মনে হয় না।
ওকে।
আলহামদুলিল্লাহ আপনারা সবাই যারা পুরান দোকানদার, পুরান ব্যবসায়ী যারা আছেন তারা জানেন যে এই রেটটাই কিন্তু মেন। তো ওই রেটটা আমি আপনাদের দিলাম, ঠিক আছে? যাদের যে মালামাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্ত ধরনের jersey আমাদের কাছে পাবেন, ফুটবলের jersey, ঠিক আছে?
আচ্ছা,
আজকের জন্য আমরা এই নিয়ে কথা বললাম, আজকের জন্য ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।